হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো সামনে কুরবানি ঈদকে রেখে আমরা আবারও চলে এসেছি ঐতিহ্যবাহী ছাগলের হাট সলঙ্গা হাটে। এই হাটটি অবস্থিত সলঙ্গা থানা ও সিরাজগঞ্জ জেলায়। তো এই হাটটি বসে থাকে প্রতি সোমবার, সপ্তাহে একদিন, সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত। তো চলুন আমরা দেখে আসি এই ছাগলে আজকে এই হাটে আজকে কী ধরনের ছাগল উঠেছে, ক্রেতা বিক্রেতার সমাগম কেমন, এই জিনিসগুলো দেখে আসি। চলুন বন্ধুরা, আমরা আজকের এই ভিডিওটি স্টার্ট করে দিই। দর্শক বন্ধুরা, চলুন আমরা একজন ছাগল বিক্রেতার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন বড় ভাই? আচ্ছা, তো আজকে কয়টি ছাগল এনেছেন? তিনটা। আচ্ছা, বিক্রি হয়েছে একটা?
হ্যাঁ, একটা বিক্রি করছি।
একটা। কি ছাগল এগুলা?
এগুলো এটা হরিয়ানা আর দেশাল।
হরিয়ানা।
এটা
আচ্ছা, দুটাই কি ছাগি না খাসি?
ছাগি, দুইটাই ছাগি।
ছাগি দুটাই না? আচ্ছা আচ্ছা, তো আজকে মনে হচ্ছে ক্রেতা একটু কম।
হ্যাঁ, বাজারে
আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি কোথায় ভাই?
উল্লাপাড়া,
উল্লাপাড়া। আচ্ছা, তো এই হাটটির নাম কি?
সলঙ্গা হাট।
সলঙ্গা হাট। এটা সপ্তাহে কয়দিন বসে?
এই একদিনই সোমবার।
একদিন, সোমবার। আচ্ছা আচ্ছা, তো এই যে ছাগলটি আমরা দেখতে পাচ্ছি, এটা ইচ্ছা করলে কুরবানি দিতে পারবে?
হ্যাঁ,
আচ্ছা, এর আপনার দাঁত কয় দাঁতের?
দাঁত চার দাঁত।
চার দাঁত হয়ে গেছে না?
এটা চার দাঁত।
এটাও চার দাঁত। দর্শক বন্ধুরা, দুইটা ছাগলই আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর ছাগল। এগুলো ছাগি এবং যাকে আমরা বকরি বলি, এবং চার দাঁত করে হয়ে গেছে এদের বয়স। এবং হচ্ছে সুন্দর শিং আছে, কানগুলো খুব বড় বড় সুন্দর। এগুলো কি দেশি জাতের? হরিয়ান আর একটা কি যেন বলেন?
একটা দেশি,
ও, একটা দেশি একটি হরিয়ান। এটি কি?
এটা দেশি।
এটা দেশি আর এটা হলো হরিয়ান। আচ্ছা আচ্ছা, তো বড় ভাই, এই যে দেশি এই ছাগলটা, এটার দাম কত চাচ্ছেন?
এটা দাম ছিলাম 11,000।
11,000 চাওয়া দাম। বিক্রি হবে মোটামুটি 8,000-এর মতো হলে ছেড়ে দিবেন।
মোটামুটি 8,000 টাকা দাম পাইছি। না, 8,000 টাকা দাম পাইছি।
8,000 বলছে না?
হ্যাঁ, 9,000 টাকা দিয়ে দেবো।
9,000 হলে ছেড়ে দিবেন। আর এই যে হরিয়ানা, এটা
এটা 7.5 হলে দিয়ে দেবো।
7.5 হলে ছেড়ে দেবেন না?
হ্যাঁ, ছেড়ে দেবো। হ্যাঁ,
ও, তাহলে চাওয়া দাম আর একটু বেশি, কিন্তু 7.5 হলে ছেড়েই দিবেন।
বেশি। হ্যাঁ, 7.5 হলে দিয়ে দেবো।
আচ্ছা দর্শক বন্ধুরা, যারা এই ধরনের দেশি বিদেশি বিভিন্ন ছাগল আপনারা কিনতে চান কুরবানি ঈদ উপলক্ষে অথবা বাড়িতে বিভিন্ন অনুষ্ঠানের জন্য কিনতে চান বা পিকনিকের জন্য কিনতে চান, তারা অবশ্যই এই হাটে চলে আসবেন। এই হাটের নাম হচ্ছে সলঙ্গা হাট, সিরাজগঞ্জ জেলা, সলঙ্গা থানায় অবস্থিত। তো দেখতে থাকুন আমাদের আজকের এই ভিডিওটি। তো ধন্যবাদ বড় ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আচ্ছা দর্শক বন্ধুরা, চলুন আমরা আরও একজন ছাগল বিক্রেতা বড় ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ আল্লাহ খুব ভালো লাগছে।
ভালো আছেন না? আচ্ছা বড় ভাই, এই যে এই হাট, এই হাটের নাম কি?
সলঙ্গা।
সলঙ্গা। এই হাটে সপ্তাহে কয়দিন বসে?
এই একদিন সোমবার, প্রতি সোমবার এই সকাল 9টা থেকে বেলা 3টে পর্যন্ত।
একদিনই, সোমবার। আচ্ছা, কখন থেকে কখন? 3টে 4টে পর্যন্ত বসে না? আচ্ছা, আজকে কয়টা ছাগল নিয়ে এনেছেন ভাই আপনি?
আজকে 6টা আনছিলাম, 3টে বেচছি, 3টে আছে,
6টা। কয়টা বিক্রি হয়েছে? 3টা। আর এই 3টা আছে। আচ্ছা, এই ছাগলগুলো যে দেখতে পাচ্ছি এগুলো সবগুলো খাসি?
সবগুলো 3 খাসি।
খাসি। আচ্ছা, এই যে ছাগলগুলো, এই যে এটা একটা, এটার বয়স কত?
এটা 2 দাঁত।
2 দাঁতের।
জি,
আচ্ছা, 2 দাঁত হয়ে গেছে। এগুলো কি দেশি?
দেশাল, এগুলো সব দেশাল।
আচ্ছা আচ্ছা, তো এই যে ছাগলটার এটার দাম কত চাচ্ছেন বড় ভাই? চাওয়া দাম 9000।
এটার দাম চাওয়া 9000।
এটা 9000।
জি,
আচ্ছা, আর ছেড়ে দিবেন মোটামুটি 7.5।
7.5 হলে বেশি লাভ।
আচ্ছা, আর এই যে এই ছাগলটা কত চাচ্ছেন?
ওর দাম চাওয়া 9000, 7 হলে বেশি লাভ।
9000। 7 হলে বেচে ফেলবেন। এটাও 2 দাঁত।
ওটা 2 দাঁত।
আচ্ছা আচ্ছা, আর এটা
এটা 5.5, 6 হলে বেশি লাভ।
5.5 6 হলে বেচে ফেলবেন। এটার দাঁত হয়েছে?
ওটা দাঁত পড়ছে।
দাঁত পড়ছে। আচ্ছা আচ্ছা, তো এই ছাগলগুলো কি ইচ্ছা করলে কুরবানি দেওয়া যাবে?
হ্যাঁ, কুরবানি আগে তো সব তো আসলে সব তো কুরবানি দেওয়া।
আচ্ছা আচ্ছা, সবগুলোই কুরবানি দেওয়া যাবে না? দর্শক বন্ধুরা, যারা এই ধরনের ছাগল কুরবানির জন্য কিনতে চান অবশ্যই এই হাটে চলে আসবেন। এই হাটের নাম হচ্ছে সলঙ্গা হাট। আশা করি এই হাটে আপনারা সুলভ মূল্যে এই ছাগলগুলো পেয়ে যাবেন এবং খুব সস্তায় এই ছাগলগুলো পেয়ে যাবেন আশা করছি। কারণ এই আজকে বড় ভাই, আজকে মনে হচ্ছে ক্রেতা খুব কম, ক্রেতা কম, এই জন্যে দামও কম না?
আজকে কেন মানে ধান কাটা রাখছে তো, সেজন্য হাটের লোকজন কম আছে। হ্যাঁ, দামও কম, হাটের লোকজনও কম।
দর্শক বন্ধুরা, আশা করছি সামনের সপ্তাহে আপনারা আসলেও এরকম দামই পাবেন।
হ্যাঁ,
অবশ্যই এই হাটে চলে আসবেন যারা এই ধরনের ছাগল কিনতে চান।
মোটামুটি দামে একটু এখন কমই আছে
তো ঠিক আছে বড় ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, ধন্যবাদ।
ইনশাল্লাহ।
দর্শক বন্ধুরা, আমরা ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি, বিদায় নেওয়ার পালা। তো কোনো একদিন আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।